সিং, শ্রী অমরিন্দর সিং স্যার এবং আমার পাশেই এখানে আছেন সুনির্মল দেব, অ্যাডভোকেট সুনির্মল দেব, learned special public prosecutor. খুব, মানে উনি কোর্টকে অ্যাসিস্ট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্টটিকে 9 মাসের মধ্যে যে একটি মানে এত বড় একটা মানে vital judgement pass হয়ে গেছে, মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে, এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ, যার জন্য আজ আমরা এখানে এসেছি। আর 2 নম্বর কথা হলো যে যখন এখানে উইটনেসটি, মেজরিটি উইটনেস ওনার পক্ষেই, মেয়ের ভিকটিম গার্লের পক্ষেই এখানে কোর্টে ডিপোজ করেছে, ওনাদের স্টেটমেন্ট দিয়েছে। তারপর যখন আমাদের বায়োলজি এবং সেরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টেইন পাওয়া গেছে, ওরা সিমেন স্টেইন পেয়েছে ভিকটিমের ক্লথের মধ্যে। তারপর ওটা আবার, ওটা তো পাওয়া গেছে ঠিক আছে, কিন্তু সেটা আবার যে পিন্টু দাসেরই কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। সেখান থেকে ওটা যখন এফার্ম হয়ে আছে যে এটা পিন্টু দাসেরই, তখন কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয় beyond reasonable doubt যে পিন্টু দাসই যে যার নামে এফআইআর নেম একুউজড, সেই এরকম এই মানে ঘৃণিত কাজটি করেছে। এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে। সেটা আমার পাশে স্যার আছেন, উনি বলবেন।
যে জাজমেন্ট পাস হয়েছে, সেখানে মাননীয় স্পেশাল জাজ অরমেন্দর কুমার সিং, উনি এই একুজড পারসন যিনি পিন্টু দাস, উনার ডাকনাম অরুণ, উনাকে আইপিসির সেকশন 342 অনুসারে 6 মাসের জেল এবং 1000 টাকা জরিমানা, অনাদায়ে 7 দিনের জেল এবং পক্সো আইনের সেকশন 6 অনুসারে ওনাকে 20 বৎসরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল এবং পক্সো আইনের সেকশন 8 অনুসারে আরও 3 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল। কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে, একসঙ্গে চলবে, যার জন্য ওনার 20 বছর জেল কাটলেই চলবে। এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারে, তাহলে ওই ফাইনের যেটা 1 মাসের জেল ছিল, ওইটা কাটতে হবে ওনার।
এটা কোন থানায় মামলা হয়েছিল?
এটা কৈলাসহর ওমেন পিএস।
এই তদন্তকারী অফিসার কে ছিলেন?
তদন্তকারী অফিসার ছিলেন Women sub inspector Pratibha Sinha.